বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে চার ধাপ এগিয়েছে বাংলাদেশ। সূচকে বর্তমানে একশো নিরানব্বইটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান হল তিরানব্বইতম, যা দু হাজার চোদ্দ সালে ছিল সাতানব্বইতে। যুক্তরাজ্যভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্স প্রকাশিত সূচক এ তথ্য দিয়েছে। তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশি পাসপোর্টধারীরা ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন উনচল্লিশটি দেশে। দেশগুলো হচ্ছে নেপাল, ভুটান, Cambodia, Maldives, Sri Lanka, Bolivia, British Virgin Island, Haiti, Jamaica, Kenya, Kiribati, Madagascar, Micronesia, Bahama দ্বীপপুঞ্জ, বার্বাডোস, বুরুন্ডি, কেপ ভার্দে দ্বীপপুঞ্জ, কমোরো দ্বীপপুঞ্জ, কুক দ্বীপপুঞ্জ, Djibouti, Dominica, Fiji, Grenada, Guinea Bissau, Montserrat, Mozambique, Niue, Rwanda, Samoa, Seychelles, Sierra Leone, Somalia, Saint Kitts and Nevis, Vincent and Grenadines, Gambia, Timor Leste, Trinidad and Tobago, Tuvalu O Vanuatu. দু হাজার চব্বিশ সালে বাংলাদেশি পাসপোর্টধারীরা যেখানে বিয়াল্লিশটি দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারতেন, এবছর তা কমে দাঁড়িয়েছে উনচল্লিশটিতে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট মালদ্বীপের এবং শীর্ষে রয়েছে সিঙ্গাপুরের পাসপোর্ট। সিঙ্গাপুরের নাগরিকরা একশো তিরানব্বইটি দেশে ভিসা ছাড়া ভ্রমণ করতে পারবেন। দ্বিতীয় অবস্থানে থাকা জাপান ও দক্ষিণ কোরিয়ার পাসপোর্টধারীরা আগাম ভিসা ছাড়া যেতে পারবেন একশো নব্বইটি দেশে।